মহাকুম্ভ প্রয়াগরাজে আয়োজিত হলো একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ। এই পূর্ণ স্নানের পূর্ণ তিথি শুরু হওয়ার প্রথম তেরো ঘন্টায় প্রায় সাড়ে দেড় কোটি তীর্থযাত্রী আর সাধুসন্ত পূর্ণ স্নান করেছে। অর্থাৎ প্রথম এক ঘন্টায় এগারো লাখ, প্রতি এক মিনিটে উনিশ হাজার, প্রতি এক সেকেন্ডে সাড়ে তিনশো সনাতনী আগমন তথা পূর্ণ স্নান করেছে, যা সনাতনীদের সর্ববৃহৎ একত্র সমাগম। তবে কি মাহাত্ম্য এই মেলার? কোথা থেকে উৎস এর? কেন সনাতনীরা একবার হলেও ছুটে যায় এই মেলায়? কোন আশায় কোটি কোটি নাগারা প্রয়াগে এই মহাসমাগম ঘটায়? জানুন আজকের পর্বে। তার আগে এরকম আরও অজানা কাহিনী জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন মহাকুম্ভের অদ্ভুত রহস্য।
Ladies और gentleman, welcome to Kumbh Nagari Prayagraj, जहां पर बारह सालों बाद लगने जा रहा है महाकुंभ।
খাদ্য, বস্ত্র, ভাষা, রাষ্ট্র, জাতি সমস্ত ভেদাভেদকে অতিক্রম করে আজ চল্লিশ কোটি মানুষ ছুটে গিয়েছে প্রয়াগের মহাকুম্ভে। সনাতনীদের আয়োজিত এই মহাকুম্ভে দাঙ্গা ও ব্যভিচার মুক্ত এই বিপুল সমাগম গোটা বিশ্বের অন্যান্য ধর্মাবলম্বীদের তাক লাগিয়ে দিয়েছে। এরকম ধর্মীয় মহামিলন আয়োজন ইতিহাসে কোনো ক্ষেত্রেই দেখা যায়নি। তাই বলাই যায়, আদর্শ শক্তি যেখানে, মানুষ আজ ছুটে চলেছে সেখানে। শিবপুরাণ, মৎস্যপুরাণ, ভবিষ্যপুরাণ থেকে এই আশ্চর্য মহাকুম্ভের সূচনার বিবরণ পাওয়া যায়। একবার অসুর ও দেবতাগণের সমুদ্র মন্থনের ফলে উঠে আসে কুম্ভ বা কলস, যা অমৃত দ্বারা পরিপূর্ণ ছিল। কারা পাবে এই অমৃতের ভাণ্ডার? শুরু হয় অসুর ও দেবতাগণের মধ্যে মহাযুদ্ধ। তখন সৃষ্টিকর্তা নারায়ণ নারী রূপ ধারণ করে সেই কলস অসুরদের থেকে উদ্ধার করে নিয়ে আসে। পরবর্তীতে দেবতাগণের মধ্যেও অমৃত লাভের আশায় মতবিভেদ দেখা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সৃষ্টিকর্তা নারায়ণ সেই অমৃতের কলস ইন্দ্রপুত্র জয়ন্তের হাতে তুলে দেয়। তখন জয়ন্ত কাকের বেশ ধারণ করে যখন অমৃতের কলস ধরিত্রীর ওপর দিয়ে নিয়ে যায়, তখন তার থেকে চার ফোঁটা অমৃত চার জায়গা প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিকায় পড়ে। সেই থেকেই নাগা, অঘোরী, সন্ন্যাসী, সাধু, সনাতনী তথা অন্যান্য ধর্মাবলম্বীরাও এই অমৃত লাভের আশায় নিজেকে শুদ্ধ করতে, সিদ্ধি লাভ করতে ও জীবন সার্থক করতে ছুটে যায় মহাকুম্ভে।
যে চার জায়গায় অমৃত পড়েছিল, প্রধান কুম্ভ মেলাগুলি সেই চার জায়গাতেই আয়োজিত হয়ে থাকে। সূর্য, বৃহস্পতি ও চন্দ্র কোন রাশিতে অবস্থান করছে তার ওপর নির্ভর করে পূর্ণ স্নানের তিথি ও কুম্ভ মেলার স্থান নির্ধারণ করা হয়। প্রতি চার বছর অন্তর সাধারণ কুম্ভ হয়। প্রতি ছ বছর অন্তর যে কুম্ভ মেলা হয় তা হলো অর্ধকুম্ভ। প্রতি বারো বছর অন্তর যে কুম্ভ হয় তাকে বলা হয় পূর্ণ কুম্ভ এবং বারোটি পূর্ণ কুম্ভ হওয়ার পর যে পূর্ণ কুম্ভের আয়োজন হয়, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভের আয়োজন হয় তা হলো মহাকুম্ভ। এই মহাকুম্ভে বহু ক্ষমতাশালী নাগা ও সাধুসন্তের আগমন ঘটে, যাদের কোথাও দেখা মেলে না। এদের দর্শন মাত্র আমাদের জীবন সার্থক হতে পারে। তাই বলাই যায় যে আমাদের জীবদ্দশায় এই মহাকুম্ভের আয়োজন হয়েছে, তাতে আমরা ধন্য, ধন্য ভারতবাসী, ধন্য জগৎবাসী। এই ছিল কুম্ভের ইতিহাস ও মাহাত্ম্য। সনাতন ধর্মে এইরকম বহু আশ্চর্য কাহিনী লুকিয়ে আছে পুরাণের পাতায় পাতায়। তাই সনাতনীয় এইরকম আরও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। জয় শ্রীহরি।